নমস্কার বন্ধুরা, Shipra kitchen আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা চালের dhokla recipe, আর সাথে থাকবে চাটনি। কোনো রকমের ফরমেট করার ঝামেলা ছাড়াই সাথে সাথে বানিয়ে নিতে পারবেন। এটা খেতে ভীষণ টেস্টি আর হেলদিও। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। কাঁচা চালের dhokla বানানোর জন্য আমি চালটা সারাদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে কম সময় থাকলে আপনারা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে নিতে পারেন। আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবারে জল থেকে ছেঁকে মিক্সি জারে তুলে নেব চালটা। আমরা যে রেগুলার চালের ভাত খাই কিনা সেই চালটাই আমি ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে আতপ চালও নিতে পারেন। চাল ছেঁকে মিক্সি জারে দিয়ে দিয়েছি। আমি যেই কাপ মেপে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এই কাপের এক কাপ চালটা ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য হাফ কাপ সুজি নিয়েছি, এতে দিয়ে দেবো। আর এই কাপেরই এক এক কাপ দই, টক দই নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে পেস্ট করে নেব। চালটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে সবটা ঢেলে নিয়েছি। এবারে ভালো করে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটা। যেই দিকে ঘোরাবে ঘোরাবেন সেই দিকে একইভাবে ঘোরাতে হবে, এদিক ওদিক করলে হবে না। একইভাবে ঘুরিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে পাঁচ মিনিট। ব্যাটারটা অনেকটা ঘন মনে হচ্ছে। মিক্সি জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ঠিক এরকম পাতলা ব্যাটারটা হবে। আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। সুজি আছে তো ফুলে যাবে অনেকটা, তাই আমি দশ মিনিট রেস্টে রাখবো। ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো। সেই ফাঁকে চাটনিটা বানিয়ে নেব। গ্যাস অন করে কড়া গরম করে নিয়েছি। ওতে দু চামচ সাদা তেল দেবো। তেল ভালো করে গরম করে নিয়েছি। গোটা ধনে এক চামচ, দুটো শুকনো লঙ্কা আর চার কোয়া রসুন দিয়ে ভালো করে লাল করে নেব। রসুন, ধনে আর শুকনো লঙ্কা ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আমি এক বাটি চীনা বাদাম নিয়েছি, ওটা একসাথে দিয়ে আর একটু ভেজে নেব। বাদাম দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে বাদামগুলো ভালো করে ভেজে নিতে হবে।
বাদামগুলো সব ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে মিক্সি জারে এটা তুলে নেব। গ্যাসটা বন্ধ। ভাজা মশলাগুলো সব মিক্সি জারে তুলে নেব। কড়াতে সামান্য তেল আছে, আর তেল দেবো না। দুটো টমেটো মাছ বরাবর কেটে নিয়েছি, টমেটোগুলো ছেঁকে নেব। তেলে দিয়ে ভালো করে একটু লাল করে ভেজে নিতে হবে টমেটোগুলো। টমেটো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেব। দেখুন লাল লাল হয়ে গেছে। আর এক পিঠটা উল্টে সামান্য একটু লবণ দিয়ে আর একটু ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেব। টমেটোগুলো লাল করে ভেজে নিয়েছি, এটাও মিক্সি জারে তুলে নেবো একসাথে। টমেটোগুলো মিক্সি জারে তুলে নিয়েছি, এবারে পেস্ট করে নেব। জল দেবো না, টমেটোর রস বেরিয়ে এটাতে পেস্ট হয়ে যাবে, জল লাগবে না আর। দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে থেতো করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার ব্যাটারটাকে রেডি করে নেব। হাফ চামচ লবণ, গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা, এক চামচ চিনি, আমি এখানে গুঁড়ো চিনি নিয়েছি এক চামচ, আর এক চামচ সাদা তেল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে শেষে দিয়ে দেবো এক প্যাকেট ইনো নিয়েছি, ইনোটা দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। ইনো দিয়ে বেশিক্ষণ রাখলে হবে না। আমি যেই পাত্রে ভাপাতে দেবো সেই পাত্রটা ভালো করে তেল লাগিয়ে রেখেছি। যেই পাত্রে ভাপাতে বসাবো আমি সেই বাসনটাতে ভালো করে তেল ব্রাশ করে রেখেছি, এবারে দিয়ে দেবো ওতে। দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হবে, মোটাও না পাতলাও না, এইরকম করে নিতে হবে।
এইভাবে থুপে নেব, ভেতর থেকে হাওয়াটা ঢুকে গেলে বাইরে বেরিয়ে যাবে। এবারে গ্যাসে বসিয়ে দেবো। আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবারে গ্যাসে বসিয়ে আমি আগে থেকে ভালো করে জলটা ফুটিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এবারে আমি এটা বসিয়ে দেবো। এবারে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট ভালো করে ভাপিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে ভাপাবো, লো ফ্লেমেও নয়, একদম হাই ফ্লেমে নয়, মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নিতে হবে দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে চেক করে নেব হয়েছে কিনা। আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে দেখে নেব। আমি মাঝখানে একবার খুলে লঙ্কার গুঁড়োটা ছড়িয়ে দিয়েছি, আপনারা দিতেও পারেন আর নাও দিতে পারেন, দিলে কি হয় ভালো লাগে দেখতে। দেখুন বন্ধুরা, ছুরিতে কিছুই লেগে নেই, এটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে এবার তুলে ঠান্ডা করতে দেবো। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবারে পিস পিস করে কেটে নেব। আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দের মতো কেটে নিতে পারেন। dhokla টা কেটে নিয়েছি, এবারে একটা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সফট আর স্পঞ্জি হয়েছে আর কত জালিদার হয়েছে। একটা পাত্রে তুলে নেব, দিয়ে তারপর তরকা লাগিয়ে দেবো। আমি তরকা দেওয়ার জন্য দু চামচ সাদা তেল দেবো। কড়াটা ভালো করে খুব গরম করে নিয়েছি, তেলটাও ভালো করে গরম করে নেব। তরকা দেওয়ার জন্য তেলটা ভালো করে গরম করে নিয়েছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। কালো সর্ষে, কাঁচা লঙ্কা একটা আর কারি পাতা, সামান্য একটু জল। তরকাটা খুব ভালো করে হয়ে গেছে। এবারে dhokla র উপরে দিয়ে দেবো। উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে এইভাবে নাড়িয়ে দেবো একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। মিক্স হয়ে গেছে ভালো করে। এবারে সার্ভিং প্লেটে তুলে নেব। চাটনিটা আমার একটু লবণ কম পড়েছিল, আমি দিয়ে নিয়েছি। চাটনি দিয়ে dhokla টা খেতে ভীষণ ভালো লাগে, খেতেও খুব টেস্টি আর হেলদি। রেসিপিটা ভালো লাগলে লাইক আর কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।